আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটা ব্লগ করতে যাচ্ছি। ব্লগ করতে বলতে এখন ঘুরতে যাচ্ছি, এটার একটা ছোটখাটো একটা ব্লগ করব। ব্লগটা আজকে ঘুরতে যাওয়ার কারণ হচ্ছে অনেকদিন ধরে আমরা বের হই না। এই নরসিংদীতে অনেক শীত, একটা নিম্নচাপ চলতেছে, এই নিম্নচাপ বেল্ট হয়তো নাম এটার। তো এই শীতের মধ্যে আজকে আমরা দুপুরবেলা বের হয়ে গেছি, একটু ডাঙ্গার দিকে যাব, একটু বাইক রাইডিং হবে আর কিছু ভিডিও টিডিও নিব। তো এখন আছি ভেলানগর বাজারের দিকে যাচ্ছি। আগে যাব পাম্পে, পাম্পে তেল নিতে হবে, তেল নিয়ে তারপরে আমরা ওই গন্তব্যের দিকে যাব। আর আজকে আমরা বাইক নিয়েছি হচ্ছে R15 version 3 BS4টা। এটা হচ্ছে মনে করেন আমার বন্ধুর বাবা জমি বেচার টাকায় কেনা। এটা দিয়ে একটু পায়রাম করতে যাব, 200 টাকার তেল ভরে একটু ঘুরে আসবো। এই যে আমরা এই দিক দিয়ে বাস স্ট্যান্ডের দিকে উঠতেছি, এটা হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ডের পিছনের রাস্তাটা। ঢাকা বাস স্ট্যান্ডের দিক দিয়ে উঠে আমরা রোড পার হয়ে যাব সুলতানা পাম্পে। তো আমাদের সাথেই থাকেন।
এই যে এখন আমরা আছি ভেলানগরের যে বাস স্ট্যান্ডটা, এটাকে বলে হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড। এখান থেকে ঢাকা যায়। আর এখানে অনেক জ্যাম, কারণ এই ঢাকা বাস স্ট্যান্ডের যে রাস্তাটা, ঢাকা সিলেট হাইওয়েটার কাজ চলতেছে। এই কাজের কারণে এদিকে রাস্তাটা একটু সরু হয়ে গেছে, তো অনেক একটু জ্যাম হয়। আর এখন দেখেন এই যে সামনের বাইকারটা ডাইন সাইডের গাড়ি চালাইতে পারে না, রাস্তাত নেমে গেছে।
টান দেন, আর টান দেন।
আর টান দিতে কইলে পরে যায় টান দেয়। যাই হোক, এখানে আমাদের কিছুক্ষণ আটকায় থাকা লাগছে, যেহেতু আমরা রং রুট দিয়ে যাইতাছি, ওইদিকে আমরা রোডটা ক্রস করতে পারি নাই জ্যামের কারণে। দেখি সামনে যায় যদি জায়গা পাই তো রোডটা ক্রস করে ফেলবো। এই যে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একটু রাস্তা খালি পাইলাম, খালি পাইয়া এই রাস্তা দিয়ে একটু টান দিয়া এখন রোডটা ক্রস করব। রোডটা সবাই একটু সাবধানে দেখে ক্রস করবেন, আর যারা বাইকিং করেন সাবধানে করার চেষ্টা করবেন। বাইকিং জিনিসটা সাবধানে না করলে একটু ভুল হইলেই অ্যাক্সিডেন্ট। আর এই ভিডিওতে আমরা হয়তো একটু ওভার স্পিডিং করব, আপনারা এগুলা ট্রাই করেন না প্রফেশনাল না হইলে। এখন আমরা যাচ্ছি কারারচরে, এই রাস্তার পাস করতেছি, সামনে সুলতানা ফিলিং স্টেশন আছে, ওইখান থেকে আর কি তেল নিব আমরা।
এই যে আমরা সুলতানা ফিলিং স্টেশনে চলে আসছি। আপনারা এই স্টেশনটা হয়তো ফিলিং স্টেশনটা আগেও দেখছেন, আগের ভিডিওতে বাইকের সকালে মর্নিং একটা রাইডের ভিডিও দিয়েছিলাম। আর এইখানে যেই পাম্পের যে ভাইটা আছে এটা আমাদের পরিচিতই, কারণ আমরা নিয়মিতই আসা যাওয়া করি, তো পরিচিত হয়ে গেছে। তো আমরা এখান থেকে তেল নিয়ে নিব।
এদিক দই
ভাই একটু হালচাল জিজ্ঞেস করতেছে এই আর কি।
210 দিয়া লাও।
আমাদের তেল নেওয়া শেষ, এখন আমরা ফিলিং স্টেশন থেকে বের হব।
হইল তো
আর এই ফিলিং স্টেশনটা কিন্তু অনেক জনপ্রিয় নরসিংদীতে। এখানে রাত্রেবেলা অনেকে ফটোশুটের জন্য আসে, রাত্রে লাইটিংয়ের কারণে পাম্পটা অনেক সুন্দর দেখা যায়। আর এটা নরসিংদীর মধ্যে হাই রোডের সাথে পড়ছে, তো ঢাকা সিলেট হাই রোডের একটু সামনেই, কারারচরের সামনে।
পাওয়ার হুলা তোর করে।
তো এটা খুবই পপুলার, সবাই বলতে গেলে এখান থেকেই তেলটা নেয়। তেলের মানও ভালো, প্রাইসও ঠিকঠাক রাখে। আর এই যে রাস্তাটা আমরা ক্রস করলাম, এখন রাস্তাতে ঢুকলাম, এখানে অনেক অ্যাক্সিডেন্টও হয়। এইদিকে তেল নিয়ে বের হওয়ার সময় একটু দেখে সাবধানে বের হতে হয়। আর এই তেলটা নিয়ে বের হয়েই দেখেন আমরা একটা জোরে একটা টান দিছি। এই টানটা দেওয়ার কারণ কি, দেখা গেছে তেলটা ভরলেই একটা শরীরে ভাব আইসা পড়ে যে তেল আছে, এখন উড়াধুরা চলবো। এই চলতে চলতে আমরা এখন আইসা পড়ছি কারাচরের এইদিকে। এখন কারাচর ব্রিজটা পাস করে আমরা ওই দিক দিয়ে আমরা যাবো চরনগরদী দিক দিয়ে। আমরা এই সাহেব প্রতাপের মোড়টা দিয়ে এখন যাব না, ওইদিকে রাস্তাটা একটু বেশি খারাপ, কাজ করতেছে তো ধুলাবালি বেশি থাকে, আমরা একটু ভিতর দিয়ে চলে যাব। এই যে আমরা এখন কারাচর ব্রিজটা পাস করতেছি। ব্রিজের দুই পাশে দেখেন অনেক বালু টালু রাখা, জমা রাখা আছে। আপনারা হয়তো বিভিন্ন ভ্লগে দেখছেন ডেভেলপমেন্টের কাজ চলতেছে রাস্তার, এটার কারণে এই রাস্তাতে একটু জ্যাম থাকে এই পাশে। এখন আমরা এই রাস্তাটা ক্রস করে পশ্চিমের দিকে একটু চলে যাব, কারণ আমরা ওই যেহেতু বললাম যে আমরা সাহেব প্রতাপের এদিক দিয়ে যাব না, তো আমরা ভিতরে এলাকার ভিতর দিয়ে চলে যাব। এই যেই রোডটা এখন আমরা ঢুকবো এটা হচ্ছে কালীবাড়ি রোড। এই দিক দিয়ে গেলে কালীবাড়ির মন্দিরটা পড়বে। আর এইখানে নিচে হচ্ছে গাড়ির স্ট্যান্ড বলতে পারেন। এখানে বিভিন্ন প্রাইভেট কার রেন্টে দেওয়া হয়, অনেকে ঢাকার জন্য বা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য গাড়ি রেন্ট করে থাকেন, এখান থেকে রেন্ট করতে পারেন। এই যে আমাদের সামনে হচ্ছে ভেলানগর বাজারের মসজিদটা, এদিক দিয়ে আমরা ঢুকলেই এটা হচ্ছে কালীবাড়ি রোডের শুরুটা।
হ্যাঁ, 24। হ্যাঁ।
এই যে বন্ধুর সাথে একটু দেখা হয়ে গেছিল রাস্তার মধ্যে, ওর এলাকা এটা, এখানে দিয়ে পাস করতেছিলাম আর কি, এদিক দিয়ে সামনে। হাতের বাম পাশে এখন আপনারা দেখবেন হচ্ছে এই কবরস্থানটা, যেটা হচ্ছে ভেলনগর কবরস্থান, পশ্চিম ভেলনগর পড়ছে যেটা। এই সোজা রাস্তায় গেলেই আপনি কালী মন্দিরে উঠতে পারবেন। এই রাস্তাটা একটু সরু আর কি, কিন্তু এই রাস্তায় যাওয়া আসা মানুষের বেশি, বিভিন্ন সিএনজি, অটো, এলাকার মানুষ তো যাওয়া আসা করেই। এই যে কালীবাড়ির রোডটা ক্রস করে এখন আমরা চরনগরদীর রোডে ঢুকে গেছি। এদিক দিয়ে সোজা যাব আমরা, এদিক দিয়ে গিয়ে চরনগরদী বাজারে উঠবো। বাজারে উঠে হাতের বামে যে রাস্তাটা গেছে এদিক দিয়ে ধরে আমরা মেইন রোডে উঠে যাব।
নো স্যার, আমি ভিডিও খেয়াল ধরি না তো।
এদিকেও সিএনজির চলাফেরা বেশি, রাস্তাটা খুবই রিস্কি, এদিকে আস্তে চালানোই ভালো। এই যে সামনে সিএনজি, এটা দেখা গেছে দুইটা সিএনজি একসাথে আসলে রাস্তা ব্লক হয়ে যায়, তো এদিকে একটু দেখে শুনে চালাবেন।
ভিডিওর সাথে আমার তালাক, ভিডিওর মতো আমি আমার মতো।
এই যে আমরা চলে এসে পড়ছি চরনগরদী বাজারে। চরনগরদী বাজারে এসেও সেই সেম কাহিনী, জ্যামে পড়তে হয় এই অটোরিকশা সিএনজি চলাচল বেশি হওয়ার কারণে। তারপরেও যেহেতু বাইক অ্যাডভান্টেজ আছে, আমরা ছোটোখাটো গলি দিয়ে বের হয়ে যেতে পারি কাট মেরে। এটাই দেখেন আমরা এদিক দিয়ে কীভাবে পাস করি। এই যে আমরা চরনগরদী মোড়টা ক্রস করে চলে এসে পড়ছি হাতের বাম সাইডে। এদিক দিয়ে আমরা সাকুরার মোড় দিয়ে চলে যাব। এদিকে সোজা গেলেই আমরা যেই পাঁচদোনার রোডটা আছে ওই রোডে চলে যেতে পারবো। তো রাস্তাটা খুবই সুন্দর, আপনারা একটু রাইড দেখেন, এনজয় করেন। আর রাস্তায় সবসময় স্পিড ব্রেকারগুলো একটু দেখে শুনে চালাবেন, নাইলে মনে করেন যে অনেক স্পিডের মধ্যে স্পিড ব্রেকার পড়ে গেলে একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে। আর নতুন রাস্তা এমনি তো একটু আস্তে চালানো ভালো, কারণ কোন রাস্তা কীরকম, কোন দিক দিয়ে রাস্তা আছে, কোন রাস্তার মোড় এটা, কোন দিক দিয়ে মানুষ যাতায়াত করে, দেখা গেছে আমাদের আইডিয়া থাকে না। তাই একটু সাবধানে চালানো ভালো, আপনারা সাবধানে বাইক রাইড করবেন। এই যে আমরা চলে এসে পড়ছি মেইন রোডে। এই মেইন রোডে ওঠার আগে সবসময় একটু দেখে উঠবেন, পিছনে গাড়ি থাকতে পারে। এই রোড দিয়ে আমরা এখন যাব হচ্ছে পাঁচদোনা মোড়ে। পাঁচদোনা মোড় থেকে হাতের ডানে মোড় নিলে যেই রোডটা গেছে এটা হচ্ছে ডাঙ্গা রোড।
কাল রোজ মঙ্গলবার সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত।
এই যে আমরা ডাঙ্গা রোডে ঢুকে পড়ছি, কিন্তু আমরা ওই পাঁচদোনা মোড়ের ফুটেজটা নিতে পারি না, ওখানে অনেক জ্যাম ছিল, তো ভিডিও বেশি লং হয়ে যায়, এর জন্য ওই জায়গায় আর কি ভিডিও নেই নেই আপনারা। আমরা ঢুকে পড়ছি ডাঙ্গা রোডে। আর এই রোডে কারা কারা আসছেন নরসিংদীর অনেকেরই পরিচিত, অনেকে আসছেন। রাস্তাটা খুবই বড়, সুন্দর। কারা কারা আসছেন একটু কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকেন, আমরা এদিক দিয়ে সামনে আমরা এইটা খোলাতে যাব। এটা খোলাতে যাওয়ার কারণ হচ্ছে আমরা বাইক নিয়ে বের হয়েছি মূলত ভিডিও করার জন্য, বাইকের কিছু শর্ট নিব পেজের জন্য, এই আর কি। দেখতে থাকেন। এই যে আপনারা হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন ইটের খোলা জ্বলতেছে আগুন, ইট বানানোর কাজ চলতেছে। আমরা এখানে যাব, কিন্তু আমাদের একটু সামনে থেকে ইউটার্ন নিয়ে আসতে হবে, এই জন্য আমরা এখানে থামতেছি না, সোজা চলে যাচ্ছি। সামনে গিয়ে ইউটার্ন নিয়ে আমরা ব্যাক করে এখানে সিঙ্গেল রোড আছে, ওটা দিয়ে ঢুকবো এলাকার ভিতরে।
এই যে আমরা ইটখোলা থেকে মাত্র চলে আসলাম, আপনাদেরকে যদিও দেখাই নাই, কারণ ওখানে আমরা বাইকের ভিডিও শ্যুট করছি মূলত ফোন দিয়া, আর ওই শ্যুটের কারণে ব্যস্ত ছিলাম। আর আমরা একটু আগে যে বাজারটা ক্রস করলাম এটা হচ্ছে আমদিয়া বাজার বলে। এখন আমরা আবার চলে যাব হচ্ছে এই ডাঙ্গা রোডের শেষ মাথায়, ইসলামাপুর, যেখানে একদম রাস্তার শেষ মাথায়। ওইখানে দেখবো আমরা হচ্ছে নদীর যেই অপর প্রান্তেই হচ্ছে, নদীর অপর পাশে হচ্ছে নারায়ণগঞ্জ। তো রাস্তাটা খুবই সুন্দর। এদিকে যেহেতু নতুন রোড হয়েছে, নতুন রোডে বাইক চালায় সেই মজা। আপনারা কারা কারা আসছেন বা আসার চিন্তা করতেছেন আসতে পারেন। রাস্তাটা খুবই সুন্দর, খুবই বড়, বাইক চালায় খুবই মজা পাওয়া যায় এখানে রাইডিংটা। তো রাইডিং দেখতে থাকেন, আমাদের সাথে এনজয় করতে থাকেন। এই যে এই পার্টটাতে আমরা একটু ওভার স্পিডিং করতেছি। বাইকের স্পিড কত এটা মিটারে দেখা যাচ্ছে না, কারণ মিটারটা একটু উপরে পলি করা আছে, তো রেইনবো কালার করা আছে, এটার জন্য দেখা যাচ্ছে না। কিন্তু বাইকের স্পিড এখানে মারাত্মক ছিল, আপনারা হয়তো সাউন্ড শুনে বা দেখে বুঝতে পারতেছেন। আর এই রাস্তার মাঝখানে দেখবেন যে মানুষ এসে পড়ে বা মহিলা থাকে, এগুলো একটু দেখে শুনে চালানোর চেষ্টা করবেন। আর R15 BS4 এর যে এত একটা পাওয়ার, তা এই মেইন রোডে আর কি এক্সপ্লোর করা যায় আসলে। তো আপনারা আসবেন, কিন্তু আপনাদের জন্য বলবো যে ট্রাই না করার চেষ্টা করবেন, কারণ রিস্কি, এখানে অনেক অ্যাক্সিডেন্টও হয়, আগে পরে অনেক রেকর্ড আছে অ্যাক্সিডেন্টের। এসব রাস্তার মাঝখানে কুকুর যায়, দেখা গেছে সিএনজি উল্টা ঘুরায় ফেলতেছে এরকম। দেখেন আমাদের স্পিড এখানে মোটামুটি 100 আপই ছিল সব সময়। তো এটা একটু মেনটেন করে চালানোর চেষ্টা করবেন। যারা প্রফেশনাল তারা তো বুঝেনি কীভাবে করতে হবে, আর যারা নিউ তারা একটু ব্রেকিং সিস্টেমটা যাদের কন্ট্রোলে নাই তারা স্পিডিংয়ের চেষ্টা করবেন না। আর কর্নারিং করার সময় একটু খেয়াল রাখবেন যে মানুষ আশেপাশে আছে কিনা, এগুলা দেখে বাইক চালাবেন।
এই যে সামনে দেখতে পারতেছেন কিছু ভাই ব্রাদার আছে, এগুলো আসছে এই রাস্তার মধ্যে ভিডিও করতে, ছবি তুলতে। জায়গাটা অনেক ফেমাস হয়ে গেছে, বলতে পারেন ভাইরাল হয়ে গেছে। সবাই আসে এখানে ছবি তুলতে, ভিডিও করতে বাইকের, কারণ ছবিগুলো অনেক সুন্দর হয়। আর বাইক যেহেতু রাস্তায় সুন্দর লাগে, তো সুন্দর রাস্তা হলে ছবি আরও ভালো লাগে, চালায় মজা পাওয়া যায়। তাই মানুষ আর কি আসে, বাইকাররা এখানে আসে। এই যে ব্লগের এই মুহূর্তে আমরা এখন রাস্তার শেষ মাথায় এসে পড়ছি। এই রাস্তাটা যায় মিলবে হচ্ছে ইসলামপুরের রাস্তায়। আমরা ব্লগটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, ব্লগটার পার্ট 2 আনবো। আপনাদেরকে নেক্সট পার্টের একটু গ্লিমস দেখাই দিচ্ছি। যে নদীর পাড়ে দেখেন আমরা কোথায় গিয়ে একটু দাঁড়াইছিলাম, চিল করছিলাম, এই আর কি। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন জায়গাটা কেমন। আর রাতেরও কিছু ব্লগ আসবে নেক্সট পার্টে, ওটার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।